দিল্লির লাল কেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণ, নিহত আট, গোটা রাজধানী জুড়ে হাই অ্যালার্ট জারি। দেশের রাজধানী নয়াদিল্লিতে ফের সন্ত্রাসের ছায়া। সোমবার সন্ধ্যায় ঐতিহাসিক লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে এক ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় গোটা দিল্লি জুড়ে উচ্চ সতর্কতা বা হাই অ্যালার্ট জারি করা হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী এই ঘটনায় এখন পর্যন্ত কমপক্ষে আট জনের মৃত্যু হয়েছে এবং চব্বিশ জন আহত হয়েছেন বলে জানা গেছে। আহতদের লোকনায়ক জয়প্রকাশ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ এবং দমকল বাহিনীর সূত্রে খবর, সন্ধ্যা সাতটা পাঁচ মিনিট নাগাদ লালকেল্লা মেট্রো স্টেশনের এক নম্বর গেটের কাছে পার্ক করা একটি গাড়িতে এই বিস্ফোরণটি ঘটে। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে দ্রুত আগুন পাশের আরও তিন থেকে চারটি গাড়িতে ছড়িয়ে পড়ে। বিস্ফোরণের শব্দে গোটা এলাকা কেঁপে ওঠে এবং ঘটনাস্থল থেকে ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। এই বিস্ফোরণের খবর পাওয়ার পরপরই দিল্লি দমকল বিভাগ ডিএফএস দ্রুত সাতটি ইঞ্জিন ঘটনাস্থলে পাঠায়। পুলিশ দ্রুত পুরো এলাকা ঘিরে ফেলে এবং সাধারণের যান চলাচল সীমিত করে দেওয়া হয়। একটি প্রাথমিক পুলিশ সূত্র জানিয়েছে, এটি একটি অত্যন্ত শক্তিশালী বিস্ফোরণ। ঘটনার মুহূর্তের ভিডিওতে দেখা যায়, একটি ভ্যানের দরজা উড়ে গেছে, একটি গাড়ি সম্পূর্ণ বিধ্বস্ত এবং রাস্তায় বেশ কয়েকজন আহত ব্যক্তি পড়ে আছেন। বিস্ফোরণের কারণ এখনও স্পষ্ট নয়। পুলিশ এই ঘটনার পেছনে কোনো জঙ্গি গোষ্ঠীর হাত আছে কিনা তা খতিয়ে দেখছে। এই হামলার পর কেবল দিল্লিই নয়, উত্তরপ্রদেশ, ইউপি এবং মহারাষ্ট্রের মতো রাজ্যগুলিতেও হাই অ্যালার্ট জারি করা হয়েছে। রাজধানীতে হঠাৎ এই ধরনের বিস্ফোরণের ঘটনা আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং জনসাধারণের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। বর্তমানে তদন্তকারী সংস্থাগুলি ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করছে এবং বিস্ফোরণের প্রকৃত কারণ এবং ষড়যন্ত্রকারীদের খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে। বিস্ফোরণের জেরে রাজধানীতে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে। কর্তৃপক্ষ জনসাধারণকে এই মুহূর্তে লালকেল্লা এবং সংলগ্ন এলাকাগুলি এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে।